বনি ইসরায়েলে একজন দুনিয়া থেকে নেককার সাধু বছরের পর বছর ধরে স্বীয় ইবাদতখানায় ইবাদত করে গেল। তার ইবাদত মুজাহিদার খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। উক্ত এলাকায় তিন ভাই ছিল, তাদের ছিল অত্যন্ত সুন্দরী এক বোন। একবার উক্ত তিন ভাইয়ের কোথাও সফরে যাবার প্রয়োজন দেখা দিল। তখন তারা তিনজন পরস্পরে পরামর্শ করলো যে বোনকে কোথায় রেখে যাওয়া যায়। এক ভাই পরামর্শ দিল, অমুক পরহেজগার ব্যক্তির কাছে রেখে যাওয়া যেতে পারে, তিনি অত্যন্ত ক্ষুধাভীরু, অত্র এলাকায় তার চেয়ে নির্ভরযোগ্য দিনদার ব্যক্তি দ্বিতীয় কেউ নেই। আরো বলল, আমাদের বোন যদি মরেও যায় তবু এই বুজুর্গ লোকটি তার যাবতীয় কাফন দাফনের ব্যবস্থা করতে পারবেন, আর যদি জীবিত থাকে তাহলে তো দেখভাল করবেনই। তারা পরস্পরের সিদ্ধান্ত গ্রহণ করে বুজুর্গের নিকট আসলো। তাকে বলল, হুজুর, আমাদের বোন অসুস্থ, আমাদের এই মুহূর্তে একটি সফরে বের হওয়া জরুরি হয়ে পড়েছে, তাই আমাদের বোনকে আপনার এখানে রেখে যাওয়ার ইচ্ছা করেছি আমরা। আল্লাহ না করুন সে যদি মারা যায় তাহলে আপনি যথাযথভাবে তার দাফন কাফনের ব্যবস্থা করবেন, আর বেঁচে থাকলে একটু হেফাজতে রাখবেন। এতটুকুই আমাদের অনুরোধ, আমরা ফিরে এসে তাকে নিয়ে যাব। বুজুর্গ বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারা তাদের বোনকে তার কাছে রেখে চলে গেল সফরে। বুজুর্গ মেয়েটির খুব সেবা করলেন, সে সুস্থ হয়ে উঠল। এমন সময় শয়তান সে বুজুর্গকে বিভিন্নভাবে ধোঁকা দিতে চেষ্টা করতে থাকলো। সে বুজুর্গের মনে মেয়েটির প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে লাগলো, কিন্তু তিনি নিজেকে বাঁচিয়ে রাখলেন। ওদিকে শয়তানও বারবার তার চক্রান্তের জাল ফেলতে লাগলো। সে বারবার বুজুর্গের সামনে মেয়েটিকে আরো আকর্ষণীয় করে তুলে ধরতে লাগলো। এক পর্যায়ে দিনদার ব্যক্তিটি মেয়েটির সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে গেল। এতে মেয়েটি গর্ভবতী হয়ে গেল। এখন শয়তান বুজুর্গের নিকট এসে বলতে লাগলো, তুমি তো বিরাট অন্যায় করে ফেললে, এটা করা মোটেও উচিত হয়নি। এখন মেয়েটির ভাইয়েরা এসে যদি এমন অবস্থা দেখে বা এলাকার লোকজন জেনে ফেলে তাহলে তোমার কি অবস্থা হবে? বুজুর্গ পেরেশান হয়ে শয়তানকে জিজ্ঞেস করলেন, এখন তাহলে কি করা? শয়তান বলল, এই কঠিন পরিণতি থেকে বাঁচার রাস্তা একটি, মেয়েটিকে হত্যা করে পুঁতে ফেলো, যেন কেউ বুঝতে না পারে। আর তার ভাইয়েরা এসে জিজ্ঞেস করলে বলবে তার রোগ বৃদ্ধি পেয়ে সে মারা গেছে, আমি অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারিনি। তিন ভাইয়ের সফর শেষ হলো, তারা স্বীয় এলাকায় ফিরে আসলো। বুজুর্গ দরবেশ তাদেরকে শয়তানের বাতলে দেওয়া কথা শুনিয়ে দিল। ভাইয়েরা ভাবলো, যেহেতু তাদের বোন অসুস্থ ছিল তাই মরে যাওয়াই স্বাভাবিক। সরল মনে তারা দরবেশের কথা বিশ্বাস করে নিল। তবে শয়তান তার মিশন থেকে পিছু উঠল না। সে ভাইদের কাছে এসে বলল, আরে তোমাদের বোন মরেনি, তাকে মেরে ফেলা হয়েছে। দরবেশ তোমাদের সাথে মিথ্যা বলেছে। বিশ্বাস না হলে অমুক গাছের নিচে খুঁড়ে দেখো, সেখানে তোমাদের বোনের মৃতদেহ পুঁতে রাখা হয়েছে, সেটা দেখলেই তোমাদের সামনে সব স্পষ্ট হয়ে যাবে। শয়তানের কথা বিশ্বাস করে ভাইয়েরা উক্ত গাছের গোড়ায় গর্ত করল। বাস্তবেও সেখান হতে নিহত বোনের লাশ বের হয়ে আসলো। ভাইয়েরা সবাই প্রচন্ড ক্ষিপ্ত হলো। এলাকায় এই ঘটনা জানাজানি হলে সবাই ক্রোধান্বিত হয়ে গেল। সবাই একযোগে দরবেশকে মারার জন্য জড়ো হলো। এমত অবস্থায় শয়তান এসে দরবেশকে বলল, এখন একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারবো, তুমি শুধু আমার একটি হুকুম তামিল করবে। দরবেশ বলল, কি হুকুম?
আমাকে সেজদা করো। দরবেশ জীবন বাঁচানোর জন্য শয়তানকে সিজদা করলো। তৎক্ষণাৎ শয়তান বলল, আমি তোমার হতে দায়মুক্ত হয়ে গেলাম, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই ঘটনাটি আমাদেরকে কি শেখায়? এই ঘটনা আমাদেরকে শেখায় একটি গুনাহ করলে বান্দা কিভাবে আরেকটি গুনাহে জড়িত হয়ে পড়ে, সেটির পর কিভাবে আরো অনেক গুনাহে লিপ্ত হয়ে পড়ে এবং এক সময় সে গুনাহ করতে করতে অনেক বড় ধরনের পাপ করে ফেলে। দেখুন আলোচ্য দরবেশ কিভাবে প্রথমে জিনা, এরপর হত্যা, এরপর মিথ্যা এবং সবশেষে শিরক করে ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিল।